পুনরায় Bangladesh সীমান্ত থেকে 15,000 টাকা জাল নোট ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। জানা গেছে, দুজন নিউ ব্যারাকপুরের বাসিন্দা ও তিনজন মার্ডিয়া থানা এলাকার বাসিন্দা। বসিরহাটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় পাঁচ ধৃতকে। তখনই পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে দুটি ওয়াকি টকিও উদ্ধার হয়েছে। অভিযুক্তদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।